আমি প্রত্যাশা করি না, প্রার্থনা করি না, আমি দাবি করি। একটা বিপ্লব চাই, বিপ্লব। একটা মিছিল চাই, মিছিল, যেখানে আমি থাকব সামনে, বুক খোলা, চোখে আগুন, মাথা উঁচু। যদি আসে বুলেট, আসুক, মাথা ভেদ করুক, রক্ত ছিটাক আকাশে। আমি হাসব, কারণ আমি শহীদ হতে শিখেছি। এই কথা কোনো কাগজে কবির নয়। এই কথা বলেছিলেন বিপ্লবী নেতা ওসমান হাদী। যেমন কথা তেমন কাজ, কি ত্যাগী নেতা রে বাবা। চলে গেলেন হাদী। না, না, চলে যাননি, হাদী আগুন হয়ে গেছেন। আর দেখব না তাকে আধিপত্যবাদীদের চোখ রাঙাতে, মাথা উঁচু করে নির্ভয়ে ইনসাফের ঝান্ডা নিয়ে দাঁড়াতে। দেখব না তাকে উচ্চ কণ্ঠে নজরুলের কবিতা আওড়াতে। হাদী হেঁটেছে শিকলের উপর দিয়ে, হেঁটেছে কাঁটার উপর দিয়ে। হাদী হেঁটেছে অনেক দূর, জীবনের ভেতর দিয়ে মৃত্যুর দিকে। সুঠাম দেহে, ক্ষত বিক্ষত দেহে, তবু তবু মাথা নত করেনি। হাদিরা মাথা নত করতে জানে না, হাদিরা অন্যায় মেনে নিতে পারে না, হাদিরা বিপ্লবী হয়, হাদিরা অভিমানী হয়। তাই তো চলে গেলেন হাদী। তার স্পষ্টবাদিতা, তার অকুতোভয় সাহসকে ভয় পেয়েছিল শত্রুরা, কিন্তু হাদী তার শত্রুর জন্য নিরাপদ হতে চেয়েছিল। বুক ভরে স্বপ্ন বুনেছিল এই দেশকে নিয়ে, এই দেশের মানুষকে নিয়ে। ব্যাস ব্যাস, এতেই ভীত হয়ে গেল দুষ্কৃতিকারীরা। আর তাই হাদির জীবদ্দশায় কাঙ্ক্ষিত বুলেটটি তার ক্ষণিক সময়ের বন্ধু নামক শত্রুটির হাতের পিস্তল থেকে মাথা ছেদ করে বেরিয়ে পড়ে।
হাদী স্তব্ধ। হাদী লুটিয়ে পড়ল মাটিতে। হাদির সমস্ত স্বপ্নগুলো হঠাৎ থমকে যায়। হাদির চোখ দুটো অসহায়ের মতো তাকিয়ে থাকে তার ক্ষণিক সময়ের বন্ধু নামক শত্রুটির দিকে। ধীরে ধীরে তার শরীর নিথর হয়ে আসে, অস্পষ্ট হতে থাকে চোখ দুটো। মস্তিষ্কে তার একটাই প্রশ্ন জাগে, কিন্তু কেন, কেন, কেন? আদর্শের ভিন্নতা, অন্যায়ের প্রতিবাদ, আসন হারানোর ভয়, ক্ষমতা হারানোর প্রতিশোধ। হাদির প্রশ্নের জবাব মেলে না, হাদির প্রশ্নের জবাব মেলে না। হাসপাতালের আইসিইউর বেডে শুয়ে কৃত্রিম শ্বাস নিয়ে হাদী অপেক্ষায় থাকে, কিন্তু প্রশ্নের জবাব মেলে না। হাদী গৌরবের মৃত্যু নিয়ে চলে গেলেন, কিন্তু রেখে গেলেন একটা প্রশ্ন, একটা অসমাপ্ত বিপ্লব। এই দেশটা আর কবে, কবে সত্যিকার অর্থে স্বাধীন হবে?